আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকে এসে পড়েছি মাতুয়াইল মুসলিম নগরে শহরপল্লী। শহরপল্লী একটি আবাসিক এলাকার নাম। শহরপল্লীর মসজিদের ঠিক পাশেই গড়ে উঠেছে 6 কাঠা জায়গার উপর 3 ইউনিটের 9তলা রাজউক অনুমোদিত এটা বিল্ডিংয়ের কাজ। এর দুটি ছাদ অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আস্তে আস্তে যাব বিল্ডিংয়ের সামনে। এই বিল্ডিংয়ের তিন দিকে রাস্তা, যেখানে আমরা বেশিরভাগ ফ্ল্যাট মালিকরা যে জিনিসটা নিয়ে ভয় থাকি যে ভবিষ্যতে অন্ধকার হয়ে যাওয়া, আলো বাতাস না ঢোকা। তো দেখতে পাচ্ছি আমরা এই একটি রাস্তা, এ হচ্ছে আমাদের বিল্ডিংয়ের একটি রাস্তা। আমরা তিনটি রাস্তায় দেখে নিব। সবগুলি রাস্তায় 12 ফিট এবং সামনের রাস্তাটি প্রায় 20 ফিট। তো বন্ধুরা, দেরি না করে নিচে দেখা নাম্বার যোগাযোগ করুন এবং এই প্রজেক্টটি দেখতে হলে আসতে হবে মাতুয়াইল মুসলিমনগর শহরপল্লীতে। তো বন্ধুরা, নিচে দেখা নাম্বার আমাদের সাইফুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যিনি হচ্ছে ওনার। এছাড়াও প্রকল্পর সহকারী হিসাবে আছেন, আরেকটি নাম্বার, দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা দুটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা হচ্ছে একটি রাস্তা, যে প্রথম রাস্তা, এটি দিয়ে বাইরে বের হয়ে যাচ্ছি। আমাদের কিন্তু ডান দিকের প্রজেক্টটি, চলমান প্রজেক্টটি হচ্ছে আমাদের। তো আমরা এই রাস্তা থেকে বের হয়ে আমরা সামনের রাস্তাটা মুভ করব। তো বন্ধুরা, যারা সাশ্রয়ী মূল্যে 3 বেড, 1 ড্রয়িং, 1 ডাইনিং, 3 টয়লেট, এটা হচ্ছে রাস্তা 2, তো বা 2 টয়লেটে আপনারা যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন এবং আপনারা আস্তে আস্তে টাকা দিতে চাচ্ছেন, অনেক সুযোগ সুবিধা সম্বলিত এই একটি ফ্ল্যাট আপনারা নিতে পারেন এবং এটি হবে আপনাদের স্বপ্নের ফ্ল্যাট। তো যেহেতু বিল্ডিংয়ের কাজ চলমান আছে, তো আমরা সেদিকে চিন্তা করব না কাজ কবে শুরু হবে। এই হচ্ছে আরও একটি রাস্তা। তো বন্ধুরা, এরকম আসলে ফ্ল্যাট পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার স্যাপার। আর আরেকটা জিনিস জানিয়ে দিচ্ছি যে এই প্রজেক্টের অলরেডি 5তলা পর্যন্ত সকল ফ্ল্যাট বুকিং হয়ে গেছে। এখানে 6 তলা থেকে 9 তলা, এর ভিতরে আপনি ফ্ল্যাট কিনতে পারবেন। এবং আরেকটি জিনিস সুবিধা, আপনি আগে আসলে কিন্তু আমাদের 6 তলার ফ্ল্যাট, দক্ষিণ দিকে ফ্ল্যাটটা আপনি বুকিং করতে পারবেন। তো আপনার পছন্দ মতো, আপনার ওই লটারি সিস্টেমে যে ঝামেলা সেটা এখানে নেই, আপনার পছন্দ মতো তলায় আপনি আপনার ফ্ল্যাটটি বুকিং দিতে পারবেন। তো মনে করব যে দেরি না করে অবশ্যই নিচে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আমরা যারা শামসুল হক খান স্কুলের আশেপাশে একটি নিরিবিলি পরিবেশে, আবাসিক পরিবেশে ফ্ল্যাট কিনতে যাচ্ছি, বা যারা ঢাকা টু চিটাগাং রোডের খুব পাশেই আমরা ফ্ল্যাট কিনতে যাচ্ছি, তাদের জন্য এটি একটি আকর্ষণীয় অফার এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানুষের কাছ থেকে একটি জিনিস। আসলে আমরা যে কোনো দোকান বা যে কোনো জিনিস কেনার আগে কিন্তু আমরা দোকানদার কেমন সেই জিনিসটা খেয়াল করি। তো আমি বলবো যে আসলে যিনারা ফ্ল্যাট বিক্রি করছেন ওনারা খুবই সৎ মানুষ এবং খুবই ভালো মানুষ। কথা বলবেন এবং এসে যখন আপনারা ভিউ করবেন, দেখবেন, পরিচিত হবেন, তখন মন আসলে খুবই ভালো লেগে থাকবে। তো আমরা হচ্ছে আমরা চলে একতলা ছাদে এখন অবস্থান করছি। ও দেখতেই পাচ্ছেন খুব কাছেই কিন্তু ঢাকা চিটাগং 4 লেনের যে রোডটি, তো দেখতেই পাচ্ছেন যেই কথা সেই কাজ। তো দেখতেই পাচ্ছেন আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন ফ্ল্যাটটি। আপনারা হচ্ছে সব ধরনের সুবিধা আপনারা এখান থেকে পাবেন। একটি লিফট থাকবে বিল্ডিংয়ে। তো আমি মনে করি এটি হচ্ছে এখনই মোক্ষম সময়। ওনারা ব্যাপক ছাড়ের মাধ্যমে এই ফ্ল্যাটগুলি বিক্রি করছে। তো
ফ্ল্যাটের মূল্য নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ফ্ল্যাটের মূল্য ধরা হয়েছে 45 লক্ষ টাকা আস্কিং প্রাইস। এটা আপনারা বসে কথা বলে নিতে পারবেন। আর টাকা দেওয়ার নিয়মটা হচ্ছে, আর প্রাথমিক অবস্থায় এটি বুকিং মানি দিয়ে তা পরবর্তী অবস্থায় আপনারা 10 লক্ষ টাকা ক্যাশ দিবেন। এর পরবর্তীতে কাজ চলবে 1.5 বছরের মধ্যে সম্পূর্ণ টাকাটি বুঝিয়ে দিবেন এবং ওনারা 1.5 বছরের ভিতর আপনাকে ফ্ল্যাটের চাবি বুঝিয়ে দেবে। একদম সম্পূর্ণ কমপ্লিট ফ্ল্যাট পেয়ে যাবেন 45 লক্ষ টাকায়। তো যদিও এটি আপনারা মালিকদের সাথে ফোনে কথা বলে আপনারা আর একটু বুঝে নেবেন। তো ভিডিওতে আমি এতটুকু জানিয়ে দিলাম। তো বন্ধুরা, সম্পূর্ণ একটি চলমান বিল্ডিংয়ে যদি ফ্ল্যাট কিনতে সুবিধা হচ্ছে যে আপনার কাজটি হচ্ছে, চালু হয়েছে, এটি 1.5 বছরের ভিতর কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা সবচেয়ে বিষয় যে ভীতিতে থাকি যে একটি জায়গায় বুকিং দেওয়ার পরে কখন কাজ শুরু হবে, কখন কাজ চলবে, তো এই ধরনের কোনো সমস্যা নেই। আমাদের 1.5 বছরের কন্ট্রাক্ট, এর ভিতরে আমরা কাজ কমপ্লিট করে দেব। আর দেখতে পাচ্ছেন প্রতিটি পিলারে কী পরিমাণ রড ইউজ করা হয়েছে। একদম চিটাগং হাইওয়ে রোডের পাশেই এরকম একটি জায়গায়। অ্যাকচুয়ালি এখানে একটি জায়গার দামই কাঠাপ্রতি হচ্ছে 60-70 লক্ষ টাকা। তো দেরি না করে নিচে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, প্রতিনিধিদের সাথে কথা বলেন, জায়গা মালিকদের সাথে কথা বলে সে ভিজিট করে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত বুকিংটি দিয়ে আপনি 1.5 বছরের ভিতর ফ্ল্যাট বুঝে পাবেন ইনশাআল্লাহ।
ভিজিট করে যে কোনো ভাবেই যে কোনো মূল্যেই আসলে এই ফ্ল্যাটটি বুকিং করতে পারেন এবং খুবই আকর্ষণীয় ছাড় মূল্যে দেওয়া হচ্ছে। তো আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে দেওয়া হচ্ছে। তো আপনার পছন্দ দক্ষিণ দিকটি আপনি অবশ্যই বুকিং করে ফেলতে পারেন আগে। তো আর দেরি নয়, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুন্দর কাজের মাধ্যমে এবং চলমান কাজ, বর্তমান সময় কাজ কিন্তু চলমান। তো আশা করি দেরি করবেন না, দেরি না করে নিচে দেখানো নাম্বার যোগাযোগ করবেন এবং সাইফুল ভাই এবং প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার যে কোনো একটি
নাম্বারে যোগাযোগ করে ভিজিটের ব্যবস্থা করুন এবং এসে ইনশাল্লাহ ভালো লাগবে। ঠিকানা আবার বলে দিচ্ছি, আসতে হলে আসতে হয় মাতুয়াইল কোনাপাড়া মুসলিমনগর বা মাতুয়াইল মেডিকেল থেকে একটু সামনে সাদা মার্কেটের উল্টা পাশে। তো আর যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো এরকম আরও ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের পজিটিভ ভিজিট করবেন। সবাই অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।